যোনিপথের যে স্রাবটি আসে সেটি কিন্তু স্বাভাবিক। এক মেয়েটা যখন আস্তে আস্তে বললাম যে মেয়েদের জীবন কিন্তু তিন পর্যায়ে যায়। অনেক সময় দেখা যায় জন্মের সঙ্গে সঙ্গে কিন্তু অনেক মেয়েদের একদম একেবারে নবাগত শিশু মেয়ে যদি হয় দেখবেন অনেক সময় তার যোনিপথে কিন্তু বেশ সাদা সিক্রেশন থাকে, সেটি কিন্তু নর্মাল। এই যে মায়ের শরীরে থেকে যে হরমোনটি আসছিল সেই হরমোন কিন্তু বাচ্চার শরীরেও ছিল। সে বাচ্চার শরীর থেকে যখন উইথড্র হয়ে আসলো তখন কিন্তু তার যোনিপথ থেকে কিছু সিক্রেশন সাদা স্রাবের মতো তার যোনিপথে দেখা যায়, এটি স্বাভাবিক। অনেক মা খুব দুশ্চিন্তাগ্রস্ত হয়ে পড়েন, আমার বাচ্চার যোনিপথ থেকে স্রাব আসছে, স্বাভাবিক এটি। আবার যখন সে মেয়েটি আস্তে আস্তে বড় হতে থাকে, কিশোরী থেকে একটু আগাতে থাকে, তার কিন্তু দেখা যায় কিছু স্রাব বেশি হয়। সেই সময় স্রাব নিয়ে মায়েরা খুব চিন্তায় ভোগেন। অনেকেই মনে করেন শরীরের সমস্ত শক্তি তার বেরিয়ে যাচ্ছে, আমার মেয়েটি দুর্বল হয়ে পড়ছে, সে পড়াশোনা করতে পারছে না। এটি কিন্তু খুবই ভুল ধারণা। এবং অনেক সময় বলেন আমার মেয়ের যে অন্তর্বাস, যে পায়জামাটি বা প্যান্টি পরেছে তার মধ্যে দাগ পড়ে যাচ্ছে, খুব চিন্তায় ভোগেন। এটি খুবই ভুল ধারণা, স্বাভাবিক স্রাব। তবে হ্যাঁ, যখন সেই স্রাবে কখনো গন্ধ হয় বা চুলকায়, সেখানে তার যোনিপথে চুলকানি হয়, সে হাঁটা চলা করতে পারে না এবং তার নিজেরও খুব খারাপ লাগতে থাকে, সেটি একটি অস্বাভাবিক প্রক্রিয়া। থেকে আমি সবসময় বলি যে অনলি স্রাবের জন্য কখনোই দুশ্চিন্তায় পড়ার কোনো কারণ নেই। তাকে একটু আশ্বস্ত করতে হবে, বাচ্চাটা মেয়েটিকে বোঝাতে হবে এটি স্বাভাবিক প্রক্রিয়া। ভ্যাজাইনাল যে গ্ল্যান্ডগুলো থাকে সেখান থেকে সিক্রেশনগুলো যোনিপথে বেরিয়ে আসে, যোনিপথ দিয়ে সেগুলো আস্তে আস্তে বের হয়ে যায়। তো বের হওয়ার সময় যে অনেকে আমরা নিজেরা হাত দিয়ে পরিষ্কার করতে থাকি বা অনেক কিছু ব্যবহার করি, সেটা কিন্তু ঠিক না। আমার মনে হয় যদি খুব বেশি চুলকায় বা অসুবিধা হয় তাহলে বাচ্চা মেয়েরা একটু কুসুম গরম পানিতে সামান্য একটু লবণ দিয়েই জায়গাটি পরিষ্কার করতে পারেন। আমাদের দেশে তো সেই অবস্থাটা খুব কম যে পেশাব করার পরে পরেই, পানি নেওয়ার পরে পরেই জায়গাটিকে শুকনো রাখতে হবে। শুকনো না রাখলে কিন্তু অসুবিধা হয়। সেখানে এই যে ভেজা থাকে, আমাদের দেশে হিউমিড যে ওয়েদার, এতে হয় কি সে জায়গাটি আস্তে আস্তে ভেজা থাকে, ওখানে ইনফেকশন শুরু হয়, তখনই কিন্তু সেখানে চুলকানি শুরু হয়, স্রাব তৈরি হয়। অনেকগুলা আমরা জানি কিছু অর্গানিজম থাকে যেগুলো দিয়ে এই স্রাবগুলো তৈরি হয়, সেগুলো আমি বলছি না এখানে। তবে আমি মনে করি যে মেয়েদের এইসব স্বাভাবিক স্রাবে এই বাচ্চা মেয়েদের জন্য কোনো ভয় নাই। হ্যাঁ, যখন তারা বিয়ে হয়ে গেছে, তারপর স্বামীর ঘর করছেন, তারা যদি আসেন তখন আমরা একটু চিন্তিত হই এবং আমরা পরীক্ষা করে দেখি তার যোনিপথে কোনো অসুবিধা আছে কিনা। আমরা তো আগে হিস্ট্রি জিজ্ঞেস করি যে কত কী ধরনের স্রাব হচ্ছে, এটি কি মাসিকের আগে পরে হয় না কখন হয়, স্বামী থাকার পরে গন্ধ হচ্ছে কিনা। তো সেগুলোতে অনেক সময় অনেক মেয়ে বলেন যে না, আমরা স্বাভাবিক ফুটিয়ে থাকতে পারছি, কিন্তু তারপরে খুব স্রাব হচ্ছে এবং স্রাবটি আমাকেও যেমন অসুবিধা সৃষ্টি করছে, স্বামীকেও করে।
তারও অসুবিধা হয়। তো কাজে সেই সব কালে কিন্তু আমরা পরীক্ষা করে দেখি যে যোনিপথে কী ধরনের স্রাবটি হচ্ছে, সেটাকে একদম পানির মতো না ডিমের ছানা মানে ছানার মতো হচ্ছে নাকি দুধের সরের মতো হচ্ছে, সেগুলো দেখে বলতে পারি কী ধরনের অর্গানিজম ছিল। ঠিক সেইভাবে আমরা কিন্তু স্বামী স্ত্রী দুজনকেই ওষুধটা খেতে দেই এবং কিছু বড়ি ভেতরে ব্যবহার করতে দিই, এবং তখন আমরা তারপরে দেখা হয়তো 1 মাস পরে আবার দেখি সেটি ভালো হলো কিনা। ভালো না হলে অনেক সময় আমরা একটা লম্বা সময় ধরে 3 মাসে স্বামী স্ত্রীকে ওষুধগুলো খেতে বলি। তো এগুলো থেকে কিন্তু অনেক সময় অ্যাসেন্ডিং ইনফেকশন মানে পেলভিসেও মানে পেটের ভিতরে যায়, যার ফলে অনেক মেয়ে তীব্র ব্যথা অনুভব করেন, একটু অল্প অল্প জ্বর থাকে। আমি মনে করি যে শুধুই মাত্র স্রাবের জন্য ভয় পাওয়ার কিছু নেই, কিন্তু যদি সেটি দুর্গন্ধযুক্ত হয়, ভ্যাজাইনার জায়গাটা চুলকাতে থাকে, অস্বস্তি বোধ করেন, তবে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন। পরামর্শ নিয়ে স্বামী স্ত্রী দুজনেই ভালো থাকবেন যদি তারা একসঙ্গে ওষুধটি খান। এটি খুব স্বল্পকালীন ওষুধ, খুব বেশি অসুবিধা কিছু হয় না, কিন্তু আমার মনে হয় যখন এটি অনুভব করবেন দ্রুত চিকিৎসকের পরামর্শ নিয়ে সুস্থ হবেন।